আমি ফুটবল দৃষ্টি আকর্ষণ করছি, আপনি তাড়াতাড়ি খেলাটি শুরু করুন, সময় খুব অল্প। দর্শক ব্যতীত মাঠের ভিতরে প্লেয়ার ব্যতীত দর্শক যারা আছেন মাঠের বাইরে চলে আসুন। প্লেয়ার ব্যতীত দর্শক যারা আছেন মাঠের বাইরে চলে আসুন। সুপ্রিয় দর্শক, আপনাদের অবগতি করে যাচ্ছে আগামীকাল রোজ শনিবার শাহজিবাজার ঐতিহ্যবাহী মাঠে Shahjibazar motorcycle and football টুর্নামেন্টের শুভ উদ্বোধনী ম্যাচ। উক্ত শুভ উদ্বোধনী ম্যাচে যে দুটি শক্তিশালী দল একে অপরের মোকাবেলা করবে। হবিগঞ্জ ফুটবল একাডেমি বনাম সোনারবাগ ফুটবল একাডেমি।
আমি তো তোর
আগামীকাল রোজ শনিবার শাহজিবাজার ঐতিহ্যবাহী মাঠে Shahjibazar football United football club কর্তৃক আয়োজিত মোটরসাইকেল অ্যান্ড ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনী ম্যাচ। উক্ত উদ্বোধনী ম্যাচে যে দুটি শক্তিশালী দল একে অপরের মোকাবেলা করবে, হবিগঞ্জ ফুটবল একাডেমি বনাম সোনারবাগ ফুটবল একাডেমি। উক্ত হাই ভোল্টেজ ম্যাচটি দেখার জন্য শাহজিবাজার মাঠে সকলকে দাওয়াত করা হইল।
সুপ্রিয় দর্শক, দ্বিতীয়ার্ধের খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তাই সকল দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আজকের খেলাটা উপভোগ করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।